ভয়াবহ এক ঘটনা। গাইবান্ধার সাঘাটা উপজেলায় নববধূকে বাসর রাতে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সাঘাটা উপজেলার ওসমানের পাড়া গ্রামের আসাদুল ইসলামের ছেলে আসিফ মিয়ার সঙ্গে গোবিন্দগঞ্জ উপজেলার ভাগগরিব গ্রামের নাজিম উদ্দিনের মেয়ের বিয়ে হয়। ২,৩০,০০০ টাকা মোহর ধার্য করে পারিবারিকভাবে বুধবার ২৭ আগস্ট এ বিয়ে সম্পন্ন হয়। তবে বিয়ের পরদিন বৃহস্পতিবার রাতে নববধূকে দলবদ্ধভাবে ধর্ষণের অভিযোগ উঠে। শুক্রবার দুপুরে নববধূ অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। কর্তব্যরত চিকিৎসক ফাহাদ আল আসাদ জানান, নববধূর শরীরে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের স্পষ্ট আলামত পাওয়া গেছে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সাঘাটা থানার উপ-পরিদর্শক জানিয়েছেন, ঘটনায় জড়িত সন্দেহে স্বামী আসিফ মিয়াসহ ৭ জনকে আটক করা হয়েছে। তদন্ত শেষে প্রকৃত ঘটনা নিশ্চিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাসর রাতে এমন অমানবিক ঘটনার খবর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। মানুষের দাবি, দোষীদের কঠোর শাস্তির আওতায় আনা হোক। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।